নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জুন মাসের বারো তারিখ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ছটা পনেরো মিনিটের পর থেকে বৃষ রাশি থেকে শুক্র মিথুন রাশিতে ট্রানজিট করছে, এটা আমরা এখন সবাই জেনে গেছি। এই যে শুক্রের বৃষ রাশি থেকে মিথুন রাশিতে ট্রানজিট করা, এটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা অত্যন্ত পজিটিভ সময় নিয়ে আসছে। কিন্তু মনে রাখা দরকার, পজিটিভ সময়েরও কিন্তু একটা গোল্ডেন সময় আছে, যেই সময়টা অর্থাৎ আমার এমন কিছু নির্দিষ্ট সময়, নির্দিষ্ট দিন, নির্দিষ্ট তারিখ, যেই দিনগুলিতে যদি আমি সঠিক মতন কাজ করি সেটা অত্যন্ত ফ্রুটফুল রেজাল্ট দেয় পরবর্তী সময়ের ক্ষেত্রে। সুতরাং আমি যেটা দেখতে পাচ্ছি, তেরো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত আর আঠাশ তারিখ থেকে জুন মাসের শেষ দিন পর্যন্ত এই যে সময়টা অত্যন্ত ফেভারেবল সময়। মনে রেখো, ভোর পাঁচটা একত্রিশ মিনিট থেকে আটটা তেরো মিনিট এই সময় পারলে পরে কারোর সাথে কথা বলো না, কোনো আলোচনা করো না। যদিও এই সময়টা অনেক ক্ষেত্রে আমরা ঘুম থেকে উঠে দাঁত মাজতে, টিফিন খেতে বা চা কফি খেতেই চলে যাই, কিন্তু এই সময়টা কিন্তু তোমার একদম ফেভারেবল সময় নয়। এই সময়টাকে যদি পাস করিয়ে দিতে পারো বা কারোর সাথে যদি আর্গুমেন্টে জড়িয়ে না পারো, বিজনেস টক এই সময় কোনো মতেই করবে না, ফোন অফ রেখে দেবে, কারোর সাথে কথা বলবে না। তাহলে আর যেটা আমি একদম গোল্ডেন সময় বললাম, গোল্ডেন যে স্পেসটা বললাম, সেটাকে কাজে লাগাও। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ, কেননা শুক্র কিন্তু দশ নম্বর ঘরে ট্রানজিট হচ্ছে। তাহলে কন্যার ক্ষেত্রে আমরা যে সংযোগের কথা বলি, সেই সংযোগ মারাত্মকভাবে সেইটা সাপোর্ট করবে তোমাকে, অর্থাৎ লাক ফ্যাক্টর কাজ করবে। অর্থের দিক দিয়ে দেখবে প্রভূত অর্থ, তুমি যেটা আশাও করছো না সেই অর্থ কিন্তু তুমি লাভ করবে, এটা লক্ষ্য করা যাচ্ছে। আর কর্মের দিক দিয়ে তোমার যে একটা নীতিগত দিক, যার বিরোধ এতদিন ধরে চলছিল, সেটা কেটে যাবে এবং নৈতিকভাবে কিন্তু কর্মক্ষেত্রে তুমি জয়ী হবে, উন্নতি হবে এবং কর্মক্ষেত্রে প্রচুর সুবিধে আসবে। সেটা কিন্তু ষোলো তারিখ, আঠেরো তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, ছাব্বিশ তারিখ, উনত্রিশ তারিখ, এই অপরচুনিটি গুলোকে কিন্তু কাজে লাগানো ভীষণ প্রয়োজন। তবে লাক সাপোর্ট তোমার দারুণভাবে আছে, এটা আমি লক্ষ্য করতে পারছি। বিজনেসম্যানদের ক্ষেত্রে লাভের পরিমাণ মারাত্মক বৃদ্ধি পাবে, এটা আমি দেখতে পাচ্ছি। কিন্তু সকাল নটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা চার মিনিট পর্যন্ত কসাস এবং কনসাস, তুমি কাস্টমারদের সাথে যখন ডিল করবে ভীষণ সাবধান। এই সময়টা যদি সঠিক মতন নিজেকে ইমপ্লিমেন্ট করতে পারো তাহলে তোমার কিন্তু উন্নতি এবং উন্নতি, অন্তত টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর শেষ দিন পর্যন্ত এটা আমি লক্ষ্য করতে পারছি। এবং বিজনেসম্যানদের ক্ষেত্রেও কিন্তু লাভের পরিমাণ বৃদ্ধি পাবে এবং লাক ফ্যাক্টর অর্থাৎ সংযোগের জায়গা মারাত্মক রকমের আমি লক্ষ্য করতে পারছি। তবে এর সাথে কিন্তু আবার আর্থিক দিকটা শ্রীবৃদ্ধি হবে, অন্যের দ্বারা কিন্তু অর্থনৈতিক জায়গাটাও পুষ্ট হবে। সেটা কিন্তু সতেরো তারিখ, আঠেরো তারিখ, একুশ তারিখ, চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, উনত্রিশ তারিখ, এটা আমি লক্ষ্য করতে পারছি। কেবল ষোলো তারিখ, কুড়ি তারিখ, তেইশ তারিখ খুব সাবধান, অহেতুক খরচা করতে পারো বা এমন কিছু একটা প্রবলেম ক্রিয়েট হলো, দেখা গেল সঞ্চয়ের জায়গাটা নেগেটিভ হয়ে গেল। তাছাড়া এই মাসে কিন্তু সঞ্চয়ের জায়গাটা বৃদ্ধি পাবে, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আমি যেটা দেখতে পাচ্ছি, জীবন সঙ্গীর দ্বারা জীবনে প্রচুর উপকৃত হওয়া, সুখে দুঃখে সবসময় সাথ দেবে, এটা লক্ষ্য করতে পারছি। কিন্তু একটা কথা বলবো, বুধবার দিন খুব সাবধান। আর দশটা একুশ মিনিট থেকে একটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত কিন্তু জীবন সঙ্গীর সাথে ট্যাক্টফুলি কথা বলতে হবে, ট্যাক্টফুলি হ্যান্ডেল করতে হবে, কেমন? আর একুশ তারিখও কিন্তু ভীষণ সাবধান। স্বাস্থ্য কিন্তু এই সময় ভীষণ ভালো থাকবে আমি লক্ষ্য করতে পারছি, কিন্তু নিজের চেষ্টাতে ভালো থাকবে। আমার ডায়াবেটিস হয়েছে অথচ আমি ভাত খেয়ে যাচ্ছি, মিষ্টি খেয়ে যাচ্ছি, আলু খেয়ে যাচ্ছি, তা নয়। আমি যদি নিজেকে সুস্থ রাখতে চাই তাহলে ডেফিনিট ভাবে কিন্তু আমি সুস্থ থাকবো, সবল থাকবো, নীরোগ থাকবো। তবুও বলছি, সতেরো তারিখ, কুড়ি তারিখ, তেইশ তারিখ এবং আঠাশ তারিখ এই দিনগুলিতে শরীরের প্রতি যত্ন নাও। অকস্মাৎ কিন্তু শরীরের অবনতি হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে।